শুভেন্দু, নবনির্বাচিত যে দুই বিধায়ক রয়েছেন তাদের শপথের বিষয়ে পরিষদীয় দপ্তর বরাবর চিঠি দেয়, কিন্তু এবার পরিষদীয় দপ্তর চিঠি না দিয়ে বিধানসভা দিচ্ছে। অনেকে বলছেন যে রাজভবনকে এড়িয়ে যাচ্ছে নবান্ন।
দেখুন, সংবিধানকে মানার কোনো দায়বদ্ধতা তো তৃণমূল কংগ্রেসের নেই। সংবিধানকে এরা মানেও না। এরা নিজেদেরকে একটা আলাদা এন্টিটি মনে করে, ভারতবর্ষের বাইরের এন্টিটি মনে করে। তো পশ্চিমবঙ্গবাসীকে আগামী দিনে সিদ্ধান্ত নিতে হবে। আমার মনে হয় ছাব্বিশে পশ্চিমবঙ্গবাসী সিদ্ধান্ত নেবে।
চার কেন্দ্রে বামেরা এবং তৃণমূল কংগ্রেস যেহেতু প্রার্থী ঘোষণা করে দিয়েছে, আপনি বাইরে ছিলেন, আপনি আজকে কলকাতায় এলেন, আপনারা এই দশই জুলাইয়ের ভোট নিয়ে আপনারা কতটা তৎপর কি ভাবছেন?
খুব তাড়াতাড়ি আমরাও প্রার্থী ঘোষণা করে দেবো এবং আমরা আজকেও বসছি এবং আগামী দু দু একদিনের মধ্যে আমাদের প্রার্থী ঘোষণা হয়ে যাবে।
আজকে আপনাদের কোর কমিটির বৈঠক, সেখানে কোর কমিটির প্রত্যেক নেতাই থাকবে। শুভেন্দু অধিকারী তো কোচবিহারে, শুভেন্দু ছাড়াই বৈঠক হবে আপনাদের?
দেখুন, কোর কমিটি বৈঠক ডাকা হয়েছে, শুভেন্দুবাবু ওখানে গেছেন আক্রান্ত কর্মীদের পাশে দাঁড়ানোর জন্য। তো উনি যদি পৌঁছতে পারেন তাহলে উনি থাকবেন, উনি পৌঁছতে না পারলে থাকবেন না। পরে ওনার মতামত আমরা জেনে নেব।
শুভেন্দু, ফলাফলের এই যে বিপর্যয়, এটা নিয়ে কি আপনারা বসবেন? মানে
অবশ্যই পরে একসঙ্গে বসা হবে, বসে আমরা সবার মতামত নেব, কেন হয়েছে কি হয়েছে সমস্ত মতামত নেবো এবং আমাদের কেন্দ্রীয় স্তরের নেতারা প্রয়োজনে মতামত নেবে।
একটি শেষ প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় এই কয়েকদিনে যখন আপনি দিল্লিতে শপথ নিচ্ছিলেন সেই সময় পর্যন্ত দেখা গেছিল যে আপনাদের দলের কর্মীরা তারা কার্যত প্রায় শিবির তৈরি করে তারা নেতৃত্বের সমালোচনা শুরু করেছিলেন নেতা ধরে ধরে। সেটা রাজ্য সভাপতি হিসেবে আপনি কর্মীদের কি বার্তা দেবেন এবং আপনি কিভাবে দেখছেন যে সোশ্যাল মিডিয়ায় এভাবে নেতৃত্বকে সমালোচনা করা?
সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকা উচিত। বিজেপি একটি দল এবং সেই দলকে সবাই মিলে একত্রিত হয়ে নেতৃত্ব দিচ্ছে। তো সাময়িক সাময়িক নেতৃত্বে বিজেপি কাজ করে। সোশ্যাল মিডিয়ায় দুটো চারটি কথা লিখে কাজের কাজ কিচ্ছু হয় না। সাময়িকভাবে মনের একটা আনন্দ হয়, সেই আনন্দ ক্ষণস্থায়ী। এক একজন আপনারা নিজেরাও দেখবেন যারা লিখছেন তাদের কমেন্ট পাঁচজন দশজনের বেশি কেউ পড়ে না, তার থেকে বেশি আপনাদের স্ট্যাটাসও নেই। তো অতএব এগুলো না লেখালেখি করে নিজেদের কাজটা যদি আমরা ঠিকমতো করি তাহলে ফল পেতে।